তারপরে দেখো এখানে আমরা যেটা পড়বো নগ্নবীজীর একটা এক্সাম্পল পড়বো, সেটা কি হচ্ছে বলো কি cycas. সেটা কি বলতো cycas. আর আমরা এখানে আবৃতবীজীর একটা এক্সাম্পল পড়বো আর কি। ওকে, আচ্ছা তাইলে চলো হইতেছে আমরা নগ্নবীজীর ক্ষেত্রে দেখি নগ্নবীজীর কি এক্সাম্পল পড়বো বলতো, আমরা cycas বলবো। আচ্ছা cycas এর এখানে দেখো সুন্দর এর একটা নাম আছে, সুন্দর নামটা কি বলতো? cycasকে বলা হয় পাম ফার্ন বলা হয়। কি বলা হয় বলতো? cycasকে বলা হয় কি বলতো হচ্ছে পাম ফার্ন বলা হয়। এটা আরেকটা নাম আছে, এটা হচ্ছে কি বলতো জীবন্ত জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম। আচ্ছা তোমরা কি বলতে পারবে যে ফার্ন পড়ে আসছো না? আমরা কিন্তু ফার্নও কিন্তু পড়ে আসছিলাম, মনে আছে? এর আগের চ্যাপ্টারে যে হচ্ছে টেরিডোফাইটাতে ফার্ন পড়ছিল, খেয়াল আছে? এখানে কিন্তু আমরা ফার্নও পড়ে আসছিলাম। আচ্ছা এখন তোমার জানা লাগবে cycas এর কয়টা প্রজাতি বলতো বাংলাদেশে টিকে আছে? cycas এর মাত্র 9টা প্রজাতি বাংলাদেশে টিকে আছে, ঠিক আছে? সরি, পৃথিবীর বুকে হচ্ছে 9টি গণের 11টা টিকে আছে, বাংলাদেশে আছে মাত্র বলতো 3টা। আচ্ছা এখন cycas নিয়ে অনেক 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 ইনফরমেশন আছে, তোমাকে অবশ্যই cycas নিয়ে যে দুইটি ইনফরমেশন জানতে হবে সেটা হলো কোরালয়েড মূল আর জীবন্ত জীবাশ্ম আর পাম ফার্ন। কোরালয়েড মূল জিনিসটা আসলে কি? আচ্ছা তোমরা কি এখানে দেখতেছো এই যে একটা cycas গাছ, তুমি কি দেখতেছো যে এই cycas গাছের এই যে এই জায়গা থেকে মূল বের হইতেছে বলতো? তুমি কি দেখতেছো যে উপর থেকে মূল হইতেছে? এগুলা কিন্তু মূল। আচ্ছা এখন তুমি আমারে বলো তো মূল কোন জায়গায় থাকার কথা ছিল? মাটির নিচে থাকার কথা ছিল কিনা? মূল কোথায় হয়েছে বলতো? মাটির নিচে থাকার কথা ছিল। মূল এখন কোথায়? কাণ্ডের মধ্যে হয়ে গেছে না, মাটির উপরে হয়ে গেছে না? তার স্থান ছিল কোথায় বলতো? নিচে। সে কোথায় উপর এসে গেছে? উপরে উঠে গেছে। তাই মূলগুলোর আমরা কি বলবো বলতো? অস্থানিক মূল। এদেরকে আমরা কি বলবো বলতো? অস্থানিক মূল। ওকে, আচ্ছা তাহলে এটা যদি অস্থানিক মূল হয়ে যায় তোমার জানা লাগবে তাহলে cycas এ প্রধান মূল থাকে প্রথমে, কিন্তু পরে কি হয়? অস্থানিক মূল তৈরি হয়। ওকে, আচ্ছা তারপর জানা যাবে যে এই অস্থানিক মূলে একটা সময় কি করে বলতো? একটা সময় অ্যানাবেনা আর নস্টক নামক কিছু জীবাণু অ্যাটাক করে, কিছু ব্যাকটেরিয়া কি করে বলতো এখানে অ্যাটাক করে। কি বললাম বলতো? এখানে অ্যানাবেনা আর নস্টক নামক কিছু ব্যাকটেরিয়া অ্যাটাক করে। তখন অ্যাটাক করলে এই মূলগুলো হইতেছে একটু নষ্ট হয়ে যাওয়া শুরু করে। নষ্ট হয়ে গেলে ওইটাকে অনেকটা কোরালের মতো দেখায়। তাহলে কোরালের মতো দেখায় দেখে এটাকে কি বলা হয়? কোরালয়েড মূল বা রুট টিউবারকল। আমি কি বললাম? উপরে যেখানে মূল তৈরি হইতেছে এদেরকে কি বলছে বলতো? অস্থানিক মূল। অস্থানিক মূলে কি অ্যাটাক করবে? অ্যানাবেনা আর নস্টক অ্যাটাক করবে। এবং এগুলো অ্যাটাক করার পরে তোমার জানা লাগবে যে এগুলো অ্যাটাক করার পরে তোমার জানা লাগবে এটা কোরালের মতো দেখায়, তাই নাম কে গেছে বলতো? কোরালয়েড মূল। এবং এটা কিন্তু খুব সম্ভবত গত বছর ঢাকা ভার্সিটিতে আসছে, গত বছর না আগের বছর ঢাকা ভার্সিটিতে আসছে যে আমাদের cycas এ কোথার কোন জায়গাতে আমরা কোন মূল আমরা সরি কোরালয়েড মূলটা আমরা কোথায় দেখতে পাই? কোথায় দেখতে পাই বলতো? cycas এ দেখতে পাই। এই বছর যদি চলে আসে যে কেন কোরালয়েড মূল তৈরি হয়, পারবো না অ্যান্সার দিতে যে অ্যানাবেনার নস্টকের কারণে তৈরি হয়? পারবো কিনা বলো? হ্যাঁ পারবো, ইনশাল্লাহ পারবো। আচ্ছা পারলে চলো হইতেছে আমরা এখন সামনের দিকে আগে।